নতুন মায়েদের জন্য যুক্তরাজ্য সরকার দিচ্ছে পাঁচশো pound. Relaks Media desk report, London. অবশেষে যুক্তরাজ্যের ইংল্যান্ড ও ওয়েলসে প্রথমবারের মতো মা হওয়া নারীদের জন্য এসেছে দারুণ এক সুখবর। ব্রিটেনের department for work and pensions ঘোষণা দিয়েছে একটি এককালীন আর্থিক সহায়তা package, Sure Start Maternity Grant. এই ভাতা মূলত তাদের জন্য যারা প্রথম সন্তান নিতে যাচ্ছেন কিংবা যমজ বা ট্রিপলেট সন্তানের জন্ম দিতে যাচ্ছেন। প্রথম সন্তানের ক্ষেত্রে এই ভাতার পরিমাণ পাঁচশো পাউন্ড এবং ট্রিপলেট সন্তানের ক্ষেত্রে সর্বোচ্চ এক হাজার পাউন্ড পর্যন্ত হতে পারে। তবে ভাতা পেতে কিছু গুরুত্বপূর্ণ শর্ত মানতে হবে। আবেদনকারীর ষোলো বছরের নিচে কোনো সন্তান থাকা যাবে না এবং তাকে অবশ্যই income support, universal credit, job seekers allowance, child tax credit, working tax credit, disability benefit বা পেনশন ক্রেডিটের আওতায় থাকতে হবে। যদিও সাধারণভাবে এই ভাতা শুধু প্রথম সন্তান নেওয়ার ক্ষেত্রেই প্রযোজ্য, কিন্তু কিছু ব্যতিক্রমও রয়েছে। যেমন, যদি আপনি এমন একটি শিশুর দেখাশোনা করেন যার বয়স বারো মাসের কম এবং সে আপনার নিজের সন্তান নাও হয়ে থাকে, আপনার তত্ত্বাবধানে আসে, কিংবা আপনি যদি ষোলো থেকে উনিশ বছর বয়সী এবং এখনও শিক্ষায় যুক্ত কোনো সদস্যের অভিভাবক হন, সেক্ষেত্রেও আপনি যোগ্য বিবেচিত হবেন। এই সহায়তার টাকা সরাসরি আপনার বেনিফিট বা পেনশন যেই ব্যাংক অ্যাকাউন্টে জমা হয় সেখানেই জমা দেওয়া হবে। আবেদন প্রক্রিয়াটি বেশ সহজ। সন্তান জন্মের এগারো সপ্তাহ আগে থেকে শুরু করে জন্মের পর ছয় মাসের মধ্যে আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে এস এফ হান্ড্রেড ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় প্রমাণপত্র সহ ডাকযোগে পাঠাতে হবে। সবচেয়ে ভালো দিক হলো এটি পাঠাতে কোনো ডাকটিকিট বা পোস্ট কোড লাগবে না, একদম ফ্রি।